একজন কৃষক প্রতিদিন তার বাগানের আপেল গাছ থেকে আপেল পেড়ে ঝুড়িতে রাখত। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন কৃষক দেখতে কিছু আপেল গাছ থেকে গায়েব। সে খুব অবাক হয়ে যায়। চোরকে ধরার জন্য সে রাতে নিজের কুঁড়ে ঘরের দরজার পেছনে লুকিয়ে থাকে। রাতের বেলায় একটি সাদা কবুতর আসে। সে চারপাশে তাকায়, কিন্তু কৃষককে দেখতে পায় না। তখন সে গাছ থেকে আপেল পেড়ে একটি ছোট ঝুড়িতে রাখে এবং নিয়ে যেতে শুরু করে। কৃষক চুপি চুপি কবুতরের পেছনে হাঁটতে থাকে। কবুতর উড়ে গিয়ে একটি জায়গায় নামে, যেখানে তার ছোট ছোট বাচ্চারা বসে আছে। সেই বাচ্চাগুলো খুবই ক্ষুধার্ত ছিল। কবুতর তাদের মুখে আপেল তুলে দিয়ে। সব কিছু গাছের পেছন থেকে লুকিয়ে কৃষক দেখছিল। তখন তার মনটা নরম হয়ে যায়। সে কবুতরের উপর দয়া অনুভব করে এবং তাকে ও তার বাচ্চাদের নিজের কাছে রেখে দিয়ে। কিন্তু তারপর কৃষক চুপচাপ বসে কাঁদতে শুরু করে।